সাকিব ভক্তদেরকে অ্যালার্ট করতে চাই, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একটু সাবধান করতে চাই, সমস্ত সাকিবিয়ানদেরকে ঘুম থেকে উঠাতে চাই। কেননা আপনাদের মগজটি দিয়ে একটু ভেবেচিন্তে কথা বলার চেষ্টা করবেন। চলছে এবার ঈদের BORBAAD-এর আলোচনা, কিন্তু BORBAAD-কে কেন্দ্র করে অন্য অন্য ইন্ডাস্ট্রির নায়কদের সিনেমাকে কেন্দ্র করে আপনারা কম্পেয়ার করছেন, এতে করে BORBAAD-এর আলোচনাটা কি ভালো হচ্ছে নাকি অন্য দেশের নায়কদের সাথে তুলনা করে BORBAAD-এর হাইপটি কমিয়ে দেওয়ার চেষ্টা করছেন? এখন শাকিব খানের ভিউ বেশি না অন্য নায়কের ভিউ বেশি, শাকিব খানকে কে কপি করেছে না অন্য নায়করা শাকিব খানকে কপি করেছে, এই বিষয় নিয়ে কথা বলার সময় এখন কিন্তু আসে নাই। এখন BORBAAD-এর প্রমোশনাল বিষয় নিয়ে কথা বলার সময় আসছে। এখন আপনাদেরকে একটি উদাহরণ দিতে চাই। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজ থেকে প্রায় ছয় মাস পূর্বের মুক্তিপ্রাপ্ত একটি চলচ্চিত্র, বলছি কলকাতা দেবের খাদান চলচ্চিত্রের একটি টিজার মুক্তি পেয়েছে। যেই চলচ্চিত্রের টিজারটি ছয় মাসে মানে দুই মিলিয়ন ভিউ এখনো হয় নাই, মানে দেড় মিলিয়নের মতন ভিউ হয়েছে। এবং শাকিব খানেরটা মাত্র মুক্তি পেয়েছে চার থেকে পাঁচ দিন, এর মধ্যে প্রায় আড়াই মিলিয়ন ভিউ। তার মানে বুঝতে হবে শাকিব খানের যোগ্যতার সাথে কারো তুলনা হতে পারে না। এছাড়া আরেকটি কথা বলতে চাই, সালমান খানের সাথে শাকিব খানের কম্পেয়ার করতেছেন, ভালো কথা, কিন্তু মূল কথা হচ্ছে আমাদেরকে BORBAAD-এর টপিকগুলো নিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, শাকিব খানের প্রিয়তমার একটি কি কস্টিউমের সাথে হুবহুব মিলে যাচ্ছে সালমান খানের সিনেমার একটি গানের সাথে। এখন তার মানে কি আমরা কি বলবো যে শাকিব খানের কাছ থেকে নকল করেছে? না, সিনেমার স্বার্থে কেউ কারো কাছ থেকে যদি অনুকরণ করে তাহলে বুঝে নিতে হবে যে শাকিব খানের সিনেমা এখন বিশ্ব মানচিত্রে সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যেমন করে কিছুদিন পূর্বে শাকিব খানের তুফান সিনেমার টাইটেল সংয়ের একটা টাইটেল ট্র্যাক দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের একজন খেলোয়াড়ের ব্যাকগ্রাউন্ড টিউন বাজিয়েছে। এগুলা কেন হচ্ছে? এগুলা হওয়ার কারণ হচ্ছে শাকিব খানের স্টারডম। আর এই স্টারডমগুলাকে আমাদেরকে কিন্তু বজায় রাখতে হবে, শাকিব খানকে নিয়ে আরও পজিটিভলি কথা বলতে হবে। এখন যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু হবে না। খেলায় নেমেই যদি আমরা তুলনা দিতে চাই তাহলে আমাদের দেশের ইন্ডাস্ট্রির ক্ষতি হতে পারে। শাকিব খানের BORBAAD চলচ্চিত্রকে কেন্দ্র করে আমাদেরকে এখন বেশি বেশি কন্টেন্ট তৈরি করতে হবে এবং BORBAAD-কে কেন্দ্র করে আমরা অন্য অন্য নায়কদের নাম কখনোই কিন্তু বলার চেষ্টা করবো না। আর এতে করে অন্য অন্য নায়কের সাথে শাকিব খানের নামটা জড়িয়ে তারা কিন্তু নানা ধরনের কন্ট্রোভার্সি করতে পারে, এতে করে শাকিব খানের BORBAAD-এর হাইপ কমে যেতে পারে। তাই আমাদের উচিত কোনো ধরনের সমালোচনার মধ্যে না, কোনো ধরনের কন্ট্রোভার্সির মধ্যে না। আমরা চাই শাকিব খানকে দেখে বলিউড কেন হলিউড ইন্ডাস্ট্রির মানুষরাও অনুকরণ করুক, কিন্তু কোনো সময় ট্রল করবো না। অন্যরা যেভাবে শাকিব খানকে ট্রল করে আমরা এইভাবে ট্রল করবো না। যদি আমরা ট্রল করি তাহলে তো আমরা ঘুরে পিছে তাদের সমানই হলাম। তাহলে শাকিব খান চুপ থেকে যেভাবে বাংলা চলচ্চিত্রের শাসনকর্তা হয়েছে, সাকিবিয়ানদের মধ্যে সে আদর্শই যদি না থাকে তাহলে আপনি কিসের সাকিবিয়ান? শাকিব খানের BORBAAD সিনেমাটির টিজার মুক্তি পেয়েছে প্রায় পাঁচ দিন হয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে সাকিবের এই টিজারটি এখন পর্যন্ত প্রত্যেকটি দেশ থেকে কিন্তু আলোচনা করছে, প্রত্যেকটি দেশ থেকে রিভিউ করছে। এখন পর্যন্ত ইউটিউব ফেসবুকের ট্রেন্ডিংয়ে শাকিব খানের BORBAAD সিনেমাকে কেন্দ্র করে এখন পর্যন্ত সবাই কিন্তু পোস্ট করে বেড়াচ্ছে। আর এই সিনেমাকে কেন্দ্র করে অনেক পরিচালক বা অনেক প্রযোজকেরা মাথা ঘামাচ্ছে যে আমাদের সিনেমা মুক্তি দিব কিনা। এখন আমাদের টপিক থাকবে যে আমাদের BORBAAD নিয়ে আলোচনা করা। এখন যদি আমরা কম্পেয়ার নিয়ে আলোচনা করি তাহলে জিনিসটা একেবারেই ভালো হবে আমি মনে করছি না। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, বিশেষ করে সাকিব ভক্ত যারা আছে, আমজনতা থেকে শুরু করে আপার ক্লাস পর্যন্ত সবাইকে বলতে চাই, দিন শেষে BORBAAD-এর ক্ষতি হবে এমন ধরনের কোনো কন্টেন্ট বা কম্পেয়ার পরিচালক বা কম্পেয়ার নায়ক এই ধরনের কন্টেন্টে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ BORBAAD-এর আলোচনাটাই মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।